পাঁচটি বিষয় জেনে নিলে কুরআন পড়া সহজ হয়। হরফ, হরকত, তানবিন, সুকুন ও তাসদিদ যাকে বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত্র ২০ দিনে সহিশুদ্ধভাবে কুরআন শিক্ষার আজকের উদ্বোধনী ক্লাসে আপনারা দেশ বিদেশ কিংবা প্রবাস যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন বা ভবিষ্যতে যুক্ত হবেন, আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা কোরআন পড়তে পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, অথবা জীবনের নানাবিধ ব্যস্ততা ও সময় স্বল্পতার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও যাদের কোরআন শেখার সুযোগ হচ্ছে না, এই কোর্সটি তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। তো বন্ধুরা, আজকের ১ নং ক্লাস থেকে আমরা শিখব কুরআন মাজিদ শেখার প্রথম ৫টি বিষয় সম্পর্কে। তো বন্ধুরা, তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের ক্লাসের আজকের কার্যক্রম। Let's start our journey. Quran মাজিদকে শেখার জন্য প্রথমত ৫টি বিষয়কে জানতে হয়। ১ হরফ, ২ হরকত, ৩ তানবিন, ৪ সুকুন এবং ৫ নম্বরে তাসদিদ। এই ৫টি বিষয়কে আরবি শব্দের ভিত্তি বলা হয়। আর এই ৫টি বিষয় সম্পর্কে জানতে পারলেই কুরআন মাজিদকে পড়া যায়। তো বন্ধুরা, আজকের ১ নং ক্লাসের জন্য এই চার্টটি যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আজকের ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ধৈর্য সহ সম্পূর্ণ ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। তো কুরআন মাজিদ শেখার ১ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে হরফ পরিচিতি। আমরা জানি মানুষের কণ্ঠ নিঃসৃত শব্দকে বলা হয় ধ্বনি। এই ধ্বনির মাধ্যমে ভাষার সৃষ্টি হয়, অর্থাৎ একটি ভাষার মূল উপাদানই হচ্ছে ধ্বনি। এই ধ্বনি নির্দেশক চিহ্নকে বাংলাতে বলা হয় বর্ণ, ইংরেজিতে বলা হয় লেটার এবং আরবিতে বলা হয় হরফ। এই বর্ণ, লেটার বা হরফ হচ্ছে ভাষার একেবারেই ক্ষুদ্রতম অংশ, যাকে আর বিশ্লেষণ করা যায় না। বাংলা ভাষায় মোট বর্ণমালা রয়েছে ৫০টি, ইংরেজিতে রয়েছে ২৬টি, ঠিক একইভাবে আরবিতে মোট হরফ রয়েছে ২৯টি। তো আজকের ১ নং ক্লাসে আমরা জাস্ট এতটুকু মনে রাখবো যে আরবি হরফ হচ্ছে মোট ২৯টি এবং এই ২৯টি হরফের মাখরাজ হলো ১৭টি। তো আপনারা সকলে এটা মনে রাখার চেষ্টা করেন যে আরবি হরফ কয়টি? ২৯টি। এই ২৯টি হরফের মাখরাজ কয়টি? ১৭টি। তো বন্ধুরা, আরবি ২৯টি হরফ সম্পর্কে বিস্তারিত জানার জন্য ২ নং ক্লাসটি দেখুন এবং মাখরাজ সম্পর্কে বিস্তারিত জানার জন্য ৩ নং ক্লাসটি দেখুন ইনশাআল্লাহ। তারপরে কুরআন মাজিদ শেখার ২ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। আমরা জানি বাংলায় যেমন স্বরধ্বনি আকার, হিসিকার, হুসুকার ইত্যাদি রয়েছে, ইংরেজিতে স্বরধ্বনিকে ভাওয়েল বলা হয়। সেগুলো হচ্ছে এ, ই, I, O, ইউ। ঠিক একইভাবে আরবি স্বরধ্বনিকে হরকত বলা হয়। হরকত হচ্ছে তিনটি, এক জবর, এক জের, এক পেশ। এই এক জবর, এক জের ও এক পেশকেই হরকত বলা হয়। হরকতের জবরে বাংলায় হয় হলো আকার, জেরে হয় হলো হিসিকার বা রস্বইকার এবং পেশে হয় হলো হুসুকার বা রস্যউকার। এই তিনটি হচ্ছে হরকতের পরিচিতি। তো আমরা কি পেলাম? আমরা শিখলাম হচ্ছে হরকত তিনটি, এক জবর, এক জের, এক পেশ। এক জবরে হয় বাংলায় আকার, এক জেরে হয় বাংলায় হিসিকার, যেটাকে আমরা রস্বইকার নামেও চিনি, এবং পেশে হয় হলো হুসুকার, যেটাকে আমরা রস্যউকার নামেও চিনি। যেমন যদি বলা হয় বা একটি হরফ, বায়ের বাংলা হলো প। যদি বায়ের উপরে জবর দেওয়া হয় তাহলে উচ্চারণ কি হবে? বা জবর বা, জবর কি আকার, বয়াকার বা। তারপরে বায়ের নিচে যদি জের দেওয়া হয় তাহলে বাংলায় উচ্চারণ কি হবে? বাজের বি, ব হিসিকার বি, জেরে হিসিকার। যদি বায়ের উপরে পেশ দেওয়া হয় তাহলে উচ্চারণ কি হবে? ব হুসুকার বু, বা পেশ বু, পেশে হুসুকার। তো বন্ধুরা, আশা করি আপনারা হরকত সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, হরকত ও এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানার জন্য ৫ নং ক্লাসটি দেখুন ইনশাআল্লাহ। তারপরে কুরআন মাজিদ শেখার জন্য ৩ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে তানবিন। তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। প্রত্যেকটা তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে, যেটাকে বাংলায় দন্তন্য বলা হয়। যেমন আমরা লিখলাম কি, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, এক জবর। এখন যদি দুই জবর দুই জের দুই পেশ দিয়ে উচ্চারণ করি তাহলে কি হবে? বা দুই জবর, বা দুই জের, বা দুই পেশ। তো আমরা বা জবরে কি পেয়েছি? বা। তাহলে দুই জবরে কি হবে? প্রথমে এক জবরের উচ্চারণ হবে আর এক জবরের পরিবর্তে একটা নুন সাকিন যুক্ত হবে। বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান। আমরা বলেছি যে তানবিনের মধ্যে কি থাকে? একটা নুন সাকিন লুকিয়ে থাকে। তো বা দুই জবর বান, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান। এই বানকে যদি আমরা ভেঙে লিখি তাহলে একটা নুন সাকিন বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রত্যেকটা তানবিনের ভিতরে দুই জবরের ভিতরে একটা নুন সাকিন থাকে, দুই জেরের ভিতরে একটা নুন সাকিন থাকে, দুই পেশের ভিতরে একটা নুন সাকিন থাকে। যেমন বা জের কি হয়? বি। যদি এখানে দুই জের দেওয়া হয় তো এক জেরের উচ্চারণ, তারপরে বাকি এক জেরের পরিবর্তে একটা নুন সাকিন যুক্ত হবে।
তাহলে বা দুই জের কি হবে? বিন, বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা দুই জের বিন। যদি বলা হয় বা পেশ কি হয়? বু, তাহলে দুই পেশ কি হবে? বা দুই পেশ বুন। প্রথমে এক পেশের পরিবর্তে এক পেশের উচ্চারণ এবং বাকি এক পেশের পরিবর্তে একটা নুন সাকিন। তাহলে আমরা কি পেলাম? বা দুই জবর বান, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান। প্রথমে এক জবরের উচ্চারণ এবং বাকি এক জবরের পরিবর্তে একটা নুন সাকিন। দুই জেরের ক্ষেত্রে বা দুই জের বিন, প্রথমে এক জেরের উচ্চারণ এবং বাকি এক জেরের পরিবর্তে একটা নুন সাকিন। তারপরে দুই পেশের ক্ষেত্রে বা দুই পেশ বুন, প্রথমে বা পেশ বু, এক পেশের উচ্চারণ এবং বাকি এক পেশের পরিবর্তে একটা নুন সাকিন। অর্থাৎ কি পাওয়া গেল? এই প্রত্যেকটা তানবিনের ভিতরে একটা কি থাকলো? এই নুন সাকিন লুকিয়ে থাকলো। তাহলে এটাই হচ্ছে হরকত এবং তানবিনের মধ্যে কমন পার্থক্য। হরকতের মধ্যে নুন সাকিন থাকে না, কিন্তু তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়ে থাকে। তবে তানবিনও হচ্ছে এক রকমের হরকত। তবে হরকত আর তানবিনের মধ্যে কমন পার্থক্য হচ্ছে হরকতের মধ্যে নুন সাকিন থাকে না, কিন্তু তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা হরকত এবং তানবিন সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তানবিন ও এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানার জন্য 6 নং ক্লাসটি দেখুন ইনশাআল্লাহ। তারপরে কুরআন মাজিদ শেখার 4 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে সুকুন। সুকুন অর্থ হলো বিরতি, যার অপর নাম হচ্ছে জজম। সুকুনের প্রচলিত চিহ্ন বা রূপ হলো তিনটি। কি কি? একটা দেখতে কমার মতো, বাংলা কমার মতো। একটা দেখতে উপর পিঠে দুই মুখ, উপর পিঠে দুই মুখ, তার মানে এই রকম। আর একটা হচ্ছে বৃত্তের মতো গোল বা ফাঁকা পেট গোলাকার। এই তিনটি হচ্ছে সুকুনের প্রচলিত রূপ। তো প্রথম রূপটা কেমন? দেখতে কমার মতো। দ্বিতীয় রূপটা কেমন? উপর পিঠে দুই মুখ। এবং তৃতীয় রূপটা কেমন? বৃত্তের মতো গোল বা জিরো, শূন্য। এই তিনটি হচ্ছে সুকুনের প্রচলিত রূপ। সুকুনযুক্ত হরফটিকে তার পূর্বের হরফের হরকতের সাথে বা তার ডান দিকের হরফের হরকতের সাথে একত্রে একবার পড়া যায়। অর্থাৎ যে হরফের সুকুন থাকে সেই হরফটি তার আগের হরফের সাথে মিলিয়ে একবার পড়া যায়। যেমন আমরা কি শিখলাম? বা জবর বা, এর সঙ্গে সিন যুক্ত করে সিনের উপরে সুকুন দিয়ে দিলাম, তাহলে কি হবে? বা জবর বা, বা মিলবে সিনের সাথে বাস, বা সিন জবর বাস। তো এখানে লক্ষ্য করুন, এই সুকুনযুক্ত হরফটি তার পূর্বের হরফ কি বা, এই পূর্বের হরফের হরকত কি? এক জবর। এই সুকুনযুক্ত হরফটি তার পূর্বের হরফের হরকতের সাথে একবার পড়া যায়। তো এখানে সিন সুকুন, এর পূর্বের হরফ বা, বা এর হরকত হলো জবর, এক জবর। এই এক জবরের সাথে এই সুকুনকে একবার পড়া যায়। যেমন বা জবর বা, বা মিলবে সিনের সাথে বাস, বা সিন জবর বাস। তারপরে যদি বলা হয় বাজের বি, বি মিলবে সিনের সাথে বিস। এখানে সিনের উপরে সুকুন রয়েছে, এই সিন সুকুনের পূর্বের হরফ কি বা পূর্বের হরফের হরকত কি? জের, এক জের। এই এক জেরের সাথে এই বাজের বির সাথে সুকুনযুক্ত হরফটি একবার পড়া যাবে। যেমন বাজের বি, বি মিলবে কার সাথে? সিনের সাথে, বিস। যদি বলা হয় বা পেশ বু, বু মিলবে কার সাথে? সিনের সাথে, বুস। এখানে সুকুনযুক্ত হরফের পূর্বের হরফ কি বা পূর্বের হরফের হরকত কি? এক পেশ। তাহলে বা পেশ বুর সাথে সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়। তাহলে আমরা বুঝলাম কি যে সুকুনযুক্ত হরফটি, এই সুকুনযুক্ত হরফটি তার আগের হরফের হরকতের সাথে বা তার পূর্বের হরফের হরকতের সাথে বা তার ডান দিকের হরফের হরকতের সাথে একত্রে একবার পড়া যায়। আবার যে হরফের সুকুন হয় সেই হরফটি কনসোনান্ট হয়, সেই হরফটি একক হয়, তার মানে সেই হরফে কোনো স্বরধ্বনি থাকে না। যে হরফে সুকুন হয় সেই হরফটিতে কি হয়? কোনো স্বরধ্বনি থাকে না, তার মানে সেই হরফে কোনো আকার হয় না, হিসিকার হয় না, হুসুকার হয় না। তো বন্ধুরা, আশা করি আপনারা সুকুন সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন। তো বন্ধুরা, সুকুন ও এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানার জন্য 7 নং ক্লাসটি দেখুন ইনশাআল্লাহ। কুরআন মাজিদ শেখার 5 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে তাসদিদ। তাসদিদের প্রচলিত চিহ্ন হলো একটি, দেখতে কেমন? তিনটি দাঁতের মতো দেখা যায়, তার নাম হচ্ছে তাসদিদ। তিনটি দাঁতের মতো দেখা যায়, তার নাম হলো তাসদিদ। তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়, একবার তার পূর্বের হরফের হরকতের সাথে, একবার নিজের হরফের হরকতের সাথে। মানে প্রথমবার সুকুনের মতো এবং দ্বিতীয়বার তাসদিদের নিজের হরফের হরকতের মতো। ফর এক্সাম্পল, তো আমরা শিখলাম কি তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়, প্রথমবার তার পূর্বের হরফের হরকতের সাথে এবং দ্বিতীয়বার তার নিজের হরফের হরকতের সাথে। অর্থাৎ প্রথমবার সুকুনের মতো এবং দ্বিতীয়বার নিজের হরকতের মতো। যেমন এখানে তাসদিদের পূর্বের হরফ কি আছে? বা পূর্বের হরফের হরকত কি আছে? এক জবর। তাহলে এই বা জবর বা প্রথমে তাসদিদের সঙ্গে লাগবে, তাহলে বা সিন জবর বাস, মানে প্রথমে সুকুনের মতো উচ্চারণ হবে, বা সিন জবর বাস। তারপরে তাসদিদের নিজের হরকত কি আছে? সিন জবর সা, এই যে তারপরে সিন জবর সা, তার উচ্চারণ কি হবে? বা সিন জবর বাস, সিন জবর সা, বাস সা। তারপরে এখানে তাসদিদের পূর্বের হরফ কি আছে বা পূর্বের হরফের হরকত কি আছে? এক জের। তাহলে এই বাজের বিটা তাসদিদের সঙ্গে লাগবে, মানে সুকুনের মতো উচ্চারণ হবে। যেমন বাজের বি, বি লাগবে কার সাথে? সিনের সাথে, বিস। তারপরে তাসদিদের নিজের হরকত কি আছে? এক জের, সিন জের সি, বিস সি। যেমন প্রথমে কিসের মতো উচ্চারণ হলো? সুকুনের মতো, বা সিন জের বিস, সিনজের সি, বিসি। তারপরে এখানে তাসদিদের পূর্বের হরফ কি আছে? বা, বায়ের হরকত কি আছে? এক পেশ। তাহলে বা পেশ বুটা প্রথমে সিনের তাসদিদের সাথে লাগবে। বা পেশ বু, বু মিলবে সিনের সাথে বুস। তারপরে তাসদিদের হরকত কি আছে? সিন পেশ সু, বুসু। তার মানে আমরা পেলাম যে যে হরফের তাসদিদ থাকে সেই হরফটি দুইবার পড়া যায়, একবার তার আগের হরফের হরকতের সাথে এবং একবার তার নিজের হরফের হরকতের সাথে। অর্থাৎ প্রথমে উচ্চারণ হয় হলো সুকুনের মতো এবং তারপরে উচ্চারণ হয় হলো তাসদিদের হরকতের মতো। আশা করি আপনারা তাসদিদ সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তাসদিদ ও এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানার জন্য ৮ নং ক্লাসটি দেখুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আশা করি আপনারা কুরআন মাজিদ শেখার প্রথম ৫টি বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছেন। তো এই ৫টি বিষয়কে আরও ভালোভাবে বোঝার জন্য, আরও ভালোভাবে মনে রাখার জন্য আসুন আমরা এই ৫টি বিষয়কে ছড়ায় ছন্দে ও মনের আনন্দে প্র্যাকটিস করি। আজকের ক্লাসের কোনো অংশই যদি না বোঝেন, অন্তত এই ছড়া ছন্দটি প্র্যাকটিস করুন, তাহলে আজকের ক্লাসের সবগুলো বিষয় স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। Let's start. ৫টি বিষয় জেনে নিলে কুরআন পড়া সহজ হয়। হরফ, হরকত, তানবিন, সুকুন ও তাসদিদ যাকে বলা হয়। আরবিতে হরফ বলে, বাংলাতে বর্ণ কয়। আরবি ভাষার বর্ণমালা ২৯টিতে হয়। আরবি ভাষার মাখরাজ ১৭টিতে হয়। তো এখন প্রশ্ন, কুরআন মাজিদ শেখার জন্য কয়টি বিষয় জানতে হয়? ৫টি বিষয় জানতে হয়। আরবিতে কি বলা হয়? হরফ। যেটা বাংলাতে বর্ণ সেটা আরবিতে হরফ, ইংরেজিতে লেটার। আরবি হরফ কয়টি? ২৯টি। এই ২৯টি হরফের মাখরাজ কয়টি? ১৭টি। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে দ্বিতীয় অংশ, এক জবর এক জের ও এক পেশকে হরকত বলা হয়। জবরে আকার, জেরে হিসিকার ও পেশে হুসুকার হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের ও এক পেশকে হরকত বলা হয়। হরকতের জবরে কি হয়? আকার, জেরে কি হয়? হিসিকার, পেশে কি হয়? হুসুকার। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে সক্ষম হয়েছেন ইনশাআল্লাহ। তারপরে এই অংশটুকু, দুই জবর দুই জের ও দুই পেশকে তানবিন বলা হয়। নুন সাকিন এদের মাঝে লুকিয়ে যে রয়। তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে কি থাকে? নুন সাকিন লুকিয়ে থাকে। আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে এই অংশটুকু, কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, এই যে কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, ফাঁকা পেট গোলাকার, সুকুন বা জজম নাম তার। তাহলে সুকুন বা জজমের প্রচলিত রূপ কয়টি? তিনটি। প্রথমটা হচ্ছে দেখতে কমার মতো, দ্বিতীয়টা হচ্ছে উপর পিঠে দুই মুখ, এবং তৃতীয়টা হচ্ছে বৃত্তের মতো গোল বা ফাঁকা পেটে গোলাকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার প্র্যাকটিস করি যে কমার মতো দেখা যায়, কমার মতো দেখা যায় অথবা উপর পিঠে দুই মুখ, ফাঁকা পেট গোলাকার, সুকুন বা জজম নাম তার। এবং তিন দাঁতওয়ালা চিহ্নটি তাসদিদ নাম তার। তাসদিদ দেখতে কেমন? তিনটি দাঁতের মতো দেখা যায়, অর্থাৎ তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়। সুকুনযুক্ত হরফটি কয়বার পড়া যায়? একবার। তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়। তাসদিদযুক্ত হরফটি কয়বার পড়া যায়? দুইবার। আবার সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়, তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়। সুকুনযুক্ত হরফটি একবার পড়া যায়, কার সাথে? তার পূর্বের হরফের হরকতের সাথে। তাসদিদযুক্ত হরফটি দুইবার পড়া যায়, কার কার সাথে? প্রথমবার সুকুনের মতো, অর্থাৎ তার পূর্বের হরফের হরকতের সাথে, এবং দ্বিতীয়বার নিজের হরকতের সাথে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সহি শুদ্ধভাবে কুরআন পড়া শিখব মোরা জান্নাত পাবার তরে, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে। তো বন্ধুরা, আমরা আশা করি আজকের ১ নং ক্লাস থেকে কুরআন মাজিদ শেখার প্রথম ৫টি বিষয় সম্পর্কে আপনারা প্রাথমিক ধারণা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। আজকের ক্লাস সম্পর্কে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো রকমের মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যথাসাধ্য প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে থাকছে আজকের ক্লাসের হোমওয়ার্ক। আজকের ক্লাসের হোমওয়ার্ক হচ্ছে কুরআন মাজিদ শেখার জন্য কয়টি বিষয় জানতে হয় এবং সেগুলো কি কি সংক্ষেপে ব্যাখ্যা করো। পরিশেষে থাকছে আজকের ক্লাসের কুইজ প্রশ্ন এবং সম্পূর্ণ কোর্সের ১ থেকে ২০ নং ক্লাসের সবগুলো কুইজ প্রশ্নের সর্বোচ্চ সঠিক উত্তরদাতা হয়ে সেরা ৩ জনের জন্য থাকছে পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসের কুইজ প্রশ্ন হচ্ছে সুকুন বা জজমের প্রচলিত রূপ কয়টি? তো বন্ধুরা, পরিশেষে বলতে চাই, আজকের ক্লাস থেকে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি পরিচিত অপরিচিত সকলের মাঝে শেয়ার করে দিন। নিজে কোরআন শিখুন এবং অন্যকে শেখার সুযোগ হিসেবে ভিডিওটি নিজের টাইমলাইনে শেয়ার করুন এবং অন্যদেরকে শেয়ার করে দিন। হতে পারে আপনার একটি শেয়ারে আরেকজন কোরআন শেখার সুযোগ পাবে, যার যা যা যার প্রতিদান আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। এই বলে আজকের ক্লাসের সংক্ষিপ্ত কার্যক্রম এখানেই শেষ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।